সূর্য উঠিতেছে। তো এখানে দেখতে হবে এটা কোন টেন্স এবং কার সম্বন্ধে বলেছে। ইংরেজি সেন্টেন্স তৈরি করার নিয়ম হচ্ছে প্রথমে টেন্সটা দেখতে হবে। সূর্য উঠিতেছে মানে সূর্য এখন উঠছে, তাহলে এটা হচ্ছে present continuous tense. Present continuous tense কাকে বলে? অর্থাৎ যে কাজ এক্ষুনি করা হচ্ছে তাকে বলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাই তো? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম কি? প্রথমে দিতে হবে সাবজেক্ট, তারপরে অ্যাম is আর, এই তিনটে অক্সিলারি ভার্বের মধ্যে একটা, এবং তারপরে দিতে হবে মেন ভার্ব, তার সঙ্গে আইএনজি যোগ হবে। এটাই তো নিয়ম। তো এখানে দেখতে হবে সাবজেক্ট কোনটা। সাবজেক্ট কাকে বলে? যার সম্বন্ধে বলা হয়েছে বা যে কাজ করছে তাকে বলে সাবজেক্ট, তাই তো? তো এখানে বলছে সূর্য উঠিতেছে, মানে কে উঠছে? সূর্য। তাহলে এটাই সাবজেক্ট, এবং কাজটা কি এক্ষুনি হচ্ছে, তাহলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। যখনই বুঝে নিলাম এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে তখনই আমাকে প্রথমে দিতে হবে সাবজেক্ট, দিলাম the sun. দেখো দা দিয়েছে সানের আগে কেন? অর্থাৎ পৃথিবীর মধ্যে যেটা একটাই তার আগে দা দিতে হয়, এবং নির্দিষ্ট করে কোনো একটাকে বোঝালে তার আগেও দা দিতে হয়, সেই জন্য দা দিলাম। আর সান সূর্য, এটা নাউন, সবগুলো মিলে এটা সাবজেক্ট। এবার কি বললাম, সাবজেক্টের পরে কী দিতে হবে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হলে অ্যাম is আর, এই তিনটে অক্সিলারি মধ্যে একটা দিতে হবে। যেটা ইজ, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তারটা, সেই জন্য এখানে ইজ দিলাম, দিয়েছি ইজ. তারপরে কী হবে? মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে। সূর্য কি, সূর্য কি কাজ করছে? উঠছে, উঠিতেছে। ওঠা ইংরেজি কি? রাইস, এটা verb, R I S E rise, তার সঙ্গে আইএনজি যোগ করবো। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হলে আইএনজি যোগ করতে হয়। আর I S E যখন আইএনজি যোগ করবো ইটা উঠে যায়, সেই জন্য এখানে ইটা উঠে হয়েছে কি R I S I N G. তাহলে the sun is rising, বোঝা গেল? দ্য সানটা হলো, দাটা হলো আর্টিকেল, সানটা নাউন, সবগুলো মিলে হলো সাবজেক্ট, ইজটা অক্সিলারি ভার্ব আর রাইজটি হচ্ছে মেন ভার্ব। এখানে অবজেক্ট নাই বলে অবজেক্ট দিইনি। তো এইভাবে আমি একটা একটা করে বোঝাচ্ছি, যারা করেছিল তারা মিলে নেবে, আর যারা করনি আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। তো তার আগে সকলকে আমি আমার রণধীর রাম ইউটিউব ডট কম চ্যানেলে স্বাগত জানাই। তোমরা দেখছো Bengali to learning English class, আর তোমাদের সঙ্গে আমি তোমাদের প্রিয় অশোক স্যার। আমি প্রত্যেকদিন ডাফ অ্যান্ড ডেটের বইটা থেকে ট্রান্সলেশন করাই, বেশি না, প্রত্যেকদিন বাংলা থেকে ইংরেজি পাঁচটি করে ট্রান্সলেশন করাই। যারা নতুন চ্যানেলটি দেখছেন তাদেরকে বলবো, যদি আপনারা ইংরেজি শিখতে চান তাহলে আমরা দৈনন্দিন যে কথাবার্তাগুলো বলি সেই বইগুলোই এই বইটার মধ্যে লেখা আছে। এইগুলোই আমাদের লেখার কাজে এবং বলার কাজে ব্যবহার হয়। তো প্রত্যেকদিন যদি আপনি এইভাবে পাঁচটি করে বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেট করেন তো অনায়াসে একদিন আপনি ইংরেজি শিখে নেবেন। তো সেই জন্য বলছি আমাদের চ্যানেলটি সম্পূর্ণ দেখবেন, দেখে যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে বেল আইকনটি যেটি আছে প্রেস করে দেবেন, তাহলে আমি যে নতুন নতুন ভিডিওগুলো করব আপনাদের কাছে অনায়াসে চলে যাবে। তারপর দেখুন লেখা আছে শিশুটি ঘুমাইতেছে। কার সম্বন্ধে বলেছে? শিশুটির সম্বন্ধে। তাহলে কি দিব? ঘুমাইতেছে মানে কি এখন ঘুমাচ্ছে, তাহলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এটার মতনই। শিশু ইংরেজি চাইল্ড, the child, শিশুটি একজনের জন্য নির্দিষ্ট করে একজনকে বোঝাচ্ছে, সেজন্য দিয়ে দিলাম the child, ঠিক আছে। এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে ইজ হবে। The child is দিয়েছি ইজ. ঘুম কি করছে? ঘুমাচ্ছে, sleeping. The child is sleeping, sleep মানে ঘুমা, তার সঙ্গে আইএনজি যোগ করেছি স্লিপিং। তারপর দেখো বলেছে পাখিগুলি উড়িতেছে বা উড়ছে। কার সম্বন্ধে বলেছে? পাখিগুলির সম্বন্ধে। তাহলে সাবজেক্ট কি? বার্ডস, পাখিগুলি। দি বার্ডস, এটাও দেখো পাখিগুলি নির্দিষ্ট করে এক ঝাঁক পাখিকে বলছে। আর একটা জিনিস মনে রাখবে, দি কখন দিতে হয়, টি, টা, খানা, খানি, গুলি, গুলা, রা, এইগুলি থাকলেই তার আগে দি দিতে হবে। মানে নাউনের আগে পাখিটি, পাখিগুলি, পাখিরা এই ধরনের থাকলে দি দিতে হবে। আবার বলে দিই, টি, টা, খানা, খানি, গুলি, গুলা, রা থাকলে তার আগে দি দিতে হবে। এই যে বইটা আছে না, এই বইটার প্রথম দিকে দেখবে সাত আট পাতায় ওটা লেখা আছে, আমি যেটা বললাম। তাহলে দি বার্ডস, এটা প্লুরাল হয়ে গেল, অনেকগুলো পাখি, সেজন্য কী হবে? আর। এখানে একজন করে বোঝাচ্ছিল সিঙ্গুলার, সেজন্য ইজ হচ্ছিলো। এখানে অনেকগুলি প্লুরাল, সেজন্য আর হবে। The birds are flying, উড়িতেছে, ওড়া ইংরেজি ফ্লাই, ফ্লাইং। তারপর তাহারা খেলিতেছে, কাদের সঙ্গে বলেছে? তাহারা। তার সাবজেক্ট কি? তাহারা, দে। তারা খেলিতেছে মানে কি তারা এখন খেলিতেছে, তাহলে এটা present continuous tense, present continuous নিয়ম দিব সাবজেক্ট, অক্সিলারি ভার্ব, মেন ভার্বের সঙ্গে আইএনজি দিয়েছি। তো তাহারা ইংরেজি দে, এখানে দেওয়া হয়েছে দে। অক্সিলারি ভার্ব বার করো আর, দে আর। কি করছে? খেলছে। খেলা ইংরেজি কি? প্লে, তার সঙ্গে আইএনজি যোগ হবে, প্লেয়িং, they are playing. এবার সৈন্যদল লড়াই করিতেছে বা করছে। সৈন্যদল ইংরেজি কি? আর্মি, আর্মি হিসাবে, আর্মি বলতে একজন সৈনিক, আর্মি অনেকগুলো সৈনিক, সৈন্যদল। The armies, এবার সৈন্যদল মানে অনেকগুলি হচ্ছে, are fighting, the armies, the armies are fighting, এটা সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, ঠিক আছে। তো এইভাবে আমি তোমাদেরকে পাঁচটা যেটা দিয়েছিলাম করতে, করে বুঝিয়ে দিলাম। আর তারপরে আবার তোমরা আরও পাঁচটা করবে এই একুশ থেকে আমি এইভাবে পাঁচটা করে বুঝিয়ে দিই এবং আরও পাঁচটা করতে দিই, তোমরা একটু প্র্যাকটিস করার জন্য এটা প্র্যাকটিস করবে, না পারলে পরে ভিডিওটা আমি আবার বুঝিয়ে ছেড়ে দেবো। তো এটা আশা করি তোমরা বুঝতে পারলে। তো যারা বুঝেছো তারা অবশ্যই পরেরটা করবে, আর যারা বোঝোনি আমার ভিডিওটা দেখে আবার না দেখে করবে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগেছে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করবে। আর কিছুদিন আগে আমাদের স্কুলে রবীন্দ্র জয়ন্তী পালিত হয়েছে, তারও আমি কিছু কিছু ক্লিপ ভিডিও শর্ট ভিডিওতে ছেড়েছি, আশা করি তোমরা দেখেছো। ওটা তোমরা নিজেদের মধ্যে শেয়ার করে দেবে, তাহলে তোমাদেরও যারা পারফরমেন্স করেছে তাদেরও উৎসাহ বাড়বে। Okay, thank you.